দেখো বন্ধুরা কি করছি, আম ভাজা। এটা হচ্ছে ডাল দিয়ে খাবো, তাই ডাল করেছি আজকে। আর নিরামিষ তরকারি করেছি, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে, সব দিয়ে, বড়ি টড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি আর ডাল হয়েছে। আর এই আম ভাজা। আম ভাজা কেন করেছি জানো? আম ভাজা করলাম তোমার ওই ডালের মধ্যে যদি আম দিই না, অভিজিৎ খাবে না, অনুভবে খাবে না। এইভাবে কি আর যেরকম লাগলো নিলাম, অভিজিৎ একটু চাটবে ক্ষণে, এই যা। এর মধ্যে দিয়েছি একটু সর্ষে আর শুকনো লঙ্কা, একটুখানি জল দিয়ে চাপা দিয়ে দেবো এবারে। এই দেখো বন্ধুরা কি এনেছে, বাবু ঘুমাচ্ছে, ওই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে।
এ বাবু, ওঠো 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 ওঠো, বাবু ওঠ, বাবু ওঠ, বাবু ওঠ।
বাবু এই দেখ, অভিজিৎ কোনটা খাবে? এই নাও, এই নাও, এই নাও, ওটা, ওটা, ওই
হ্যাঁ, ওরে ওরে ওরে, দাও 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 দাও, বাটি আইসক্রিম, বাটি আইসক্রিম, ওরে।
কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা কে কোনটা নেবে? তুমি এটা নেবে? আচ্ছা নিয়ে নাও, এই নাও, এই নাও, এই নাও, কোনটা দাও, দাদার ইয়েটা না। হ্যাঁ, হাত দিয়ে খাই না, চামচ দিচ্ছি, দাঁড়াও, এই নাও, এই যে তুমি একটা খুলে নাও, দাদা তো খুলতে পারেন, দাদারটা খুলে দিন, পারবে তুমি?
এই চামচ দাও, চামচ, হাত দেয় না, হাত দেয় না।
না আমি খুলে দেবো। এই নাও, আরে এই লেগে গেছে, এই আমি একটু টেস্ট করি।
বসে খাও বড়বাবু, বসে খাও, ছোটবাবু খাও, ছোটবাবু খাও।
ইয়াম্মি, টেস্ট লাগছে না বাবা, খেতে আমার। আমি সকালবেলা তোমাদের দাদাকে কি বললাম জানো তো, এটা চেটে খেতে হবে না, লেগে আছে, খাও। বলছি ওই যে আমাদের গলিতে আসে ওই কি বলে এগুলো, কুলপি,
কুলপি মালাই, কুলপি মালাই।
কুলপি মালাই, কুলপি মালাইয়ের কথা বললাম, আর এই যে এই এনেছে এখন, বুঝতে পেরেছো বন্ধুরা?
ওরে বাবু খাচ্ছে দেখো।
এদিন কুলপি মালাই খাবো, সবাই আমাদের বলছে সবাই খায়, আমি এখনো পর্যন্ত ইচ্ছা পুরো এসে কুলপি মালাই খাইনি।
ও বাটিটা ঠিক করো, বাটিটা ঠিক করো,
কি ঠান্ডা? হ্যাঁ দাঁড়া, ঠান্ডা ইয়ে হয়ে যাক বাবু।
দা একটু ঠান্ডা হোক।
ওই দেখো, দেখো বন্ধুরা ওদের স্বভাব দেখেছো, আমি ওইটা দিলাম ও ফেলে দিল। আচ্ছা ঠিক আছে লাগা, আমি পরে চাদর তুলে দেবো।
কোথায় ইয়েতে লাগিয়েছে?
হ্যাঁ
বাবু খাও, বাবু খাও। বাবু কী রে বাবু, এটা কি? এ বড়বাবু, বড়বাবু, হ্যাঁ এই হাতে দেখো, হাতে লাগানো।
থাক, ও বিছানা পাল্টাতেই হবে,
কেন একটা কাপড় নিয়ে আসো না, আমার জামাটা নাও দরকার পড়ে।
ওর হাতও তো
খেয়েছো বাবু, খেয়েছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ।
না, এইটা তো চকলেট দেখা যাচ্ছে।
না অন্যরকম লাগছে।
ব্যাস, খাওয়া গেল, শুয়ে পড়লি?
আবার দেখে উঠেছিল গলাটা বার করে, খাওয়া হয়ে গেছে, আবার শুয়ে পড়েছে।
বাবুর থেকে এক চামচ দাও, বাবুর থেকে এক চামচ দাও, বাবুর থেকে এক চামচ দাও। আচ্ছা দে, একটু একটু একটুই দে বাবু, দাদাকে দাও দাও।
বন্ধুরা, আমাদের এখানে এক দুই ফোঁটা বৃষ্টি পড়েছে আর এখন মেঘ ডাকছে। এই হচ্ছে আমাদের এখন মানে সন্ধ্যের পরের পরের ওয়েদারটা, জানি না এরপরে কি হবে। আর এই দেখো অনুভব অভিজিৎ সব বাইরে দাঁড়িয়ে আছে কেন জানো বন্ধুরা? ওদের মামা চপ আনতে গেছে, বুঝেছো? এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখেছো অনুভব, মামাকে চপ আনতে পারে। মামা জিজ্ঞাসা করছে কি খাবি বল। আর একজন তো চপ খাওয়ার মাস্টার, বাবু এরকম করে না, তো বলে দিল চপ খাবে। আর একজন এই দেখো বন্ধুরা, যতক্ষণ না আসবে দুই ভাই এই যে এখানে দাঁড়িয়ে থাকবে। এই দেখো আর একজন চপ খাওয়ার মাস্টার দুজনে। বড়বাবু মামা কোথায় রে? অভিজিৎ চলে গেছে ঘরে, যাচ্ছে একবার আসছে একবার, জানো। এই পড়ে যাবি অনুভব। অভিজিৎ সোজা গিয়ে মামার মাথায় মারতে মারতে মামার কোলে বসে পড়েছে। বসে মনে হয় ওইদিকে আলোটা জ্বালতো না একটু, পারবি তুই? ওইটা না, ওইদিকে তো সেই আলোটা। দেখছো বন্ধুরা, এই দেখো বসে আছে, দেখো দুজন, দেখো এই দেখো অন্ধকারে দেখতে পাচ্ছিলে না বন্ধুরা, আমাদের এখানে আলোর পাওয়ারটা খুবই কম। অনুভব আর একটা আলো জ্বেলে দিল। দে ছেড়ে দে, আর বসবে না, এবার রেগে যাবে আবার।
এই এত রেগে যাচ্ছিস কেন? চানাচুর নেই, চানাচুর নেই বাবু, চানাচুর নেই। আমি মিথ্যা কথা বলছি? এই দেখ চানাচুর আছে, চানাচুর নেই বাবু। আমি নিয়ে আসবো, নিয়ে আসবো দোকান। ওরে বাবা রে, রেগে যাচ্ছিস কেন? আচ্ছা আচ্ছা যাও ফ্যানের তলায় যাও, রেগে যাও না, রেগে যাও না। অত রাগ কেন? ওরে বাবারে কি রাগ, দেখো রাগ দেখো, অত রাগলে হয়? যা যা ফ্যানের তলায় যাও। যা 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 ফ্যানের তলায় যা। যা।
নে বাবু, নে বাবু, নে পাঁপড় নে।
খাচ্ছে না, এক কামড় নিয়ে বাদ বাকি ফেলে দিচ্ছে।
নে পাঁপড় নে, এই পাঁপড় নে, পাঁপড়।
ঠাকুর যা খাবে তাই খাইয়ে দিই।
পাঁপড় খাবি না?
ডিম ভাজা হয়ে গেছে আমাদের।
ডিমের অমলেট, ওরে বাবা রে।
আজকে কিচ্ছু না, ডাল আলু সেদ্ধ। এই যে আজকে আনলো, কালকে হবে এটা আম ডাল হবে কালকে, আম ডাল। আর এই যে কুমড়ো এনেছে, কুমড়ো আলুর তরকারি।
হ্যাঁ, একটু চিনি দিয়ে ভাজা করবে, খুব সুন্দর লাগবে খেতে।
কুমড়ো রাত্রে কিছু তো করতে হবে।
ও দেখো, ওই আমটা কাঁচা মুখে কামড় দেবে কিন্তু, আমটা সরিয়ে রাখো। হ্যাঁ।